প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। দর্শক আমি চলে আসলাম বড় মতো আবারও তারাবাইয়ের লফটে। আজকে তারাবাইয়ের লফটে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন আছে, যে দেখতেই পাচ্ছেন আপনারা আপনাদের সামনে। তো দেখাবো, দাম সম্পর্কে জানাবো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তারাবাইয়ের সাথে। তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখি দর্শক, যদি কেউ আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি, তারা ভাইয়ের সাথে কথা বলি।
লন দেখেন মিলিটারি।
তারা ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি হাতেরটা কি ভাই?
চিতা মিলিটারি মাদি।
সীতা মিলিটারি মাদি না? মাশাআল্লাহ। তো কি কি কালেকশন আছে আজকে?
হ্যাঁ, আজকে আছে পাকিস্তান থেকে আগত টেডি কবুতর।
আজকে কি কি কালেকশন আছে? আচ্ছা আচ্ছা, পাকিস্তানি বেশিরভাগ দেখতে পাচ্ছি এখানে পাকিস্তানি কবুতর।
আর
এই যে বাচ্চা আছে, বুড়ো আছে না,
হ্যাঁ, বাচ্চাও আছে, বুড়াও আছে। হ্যাঁ, আর হলো কয়েকটা মিলিটারি কবুতর আছে, কয়েকটা পাঙ্খি কবুতর আছে।
কয়েকটা মিলিটারি কবুতর আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আগে কি দিয়ে শুরু, বাচ্চা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, বাচ্চাটা শুরু করুন।
আচ্ছা চলেন। আসলে তারা ভাই খাওয়ান দিয়ে দিছে কবুতর, এই জন্য ওরা খাওয়ানো ব্যস্ত।
ভালো ভালো
ঠিক আছে, তো চলেন আমরা দেখাই থাকি আপনাদেরকে।
একদম আলাদা।
তারা ভাই বাচ্চা এগুলো না?
হ্যাঁ,
বাচ্চা আছে কয় পিস এখানে?
নয়টা আছে, আরো আছে অনেক আছে।
9টা আছে, আরও আছে না?
হ্যাঁ, 10টা দেখা পারি।
তাহলে বাচ্চা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, এই হলো এক বাচ্চা।
আচ্ছা ওকে। দর্শক এ হলে এক বাচ্চা দেখেন, মাশাআল্লাহ।
পাক দেখেন কত বড় একটা কবুতর।
এ সব তো জোড়া বাচ্চা আছে না?
হ্যাঁ, জোড়া আছে। এটা এক পর এক পর।
কয় পরে এটা? এক পরে। আচ্ছা এই গেল একটা বাচ্চা। কি প্যাকেজ দিবেন না?
আর চারটা করে দেখা তুমি, যদি কেউ একবারে সব নিয়ে নিব।
চারটা করে দেখাবেন, একবার সব নিয়ে নেবে। এখানে এই যে দুইটা পেয়ার, হ্যাঁ
হ্যাঁ,
এই দুইটা পেয়ার
এটা দেখা যাচ্ছে নীলা কাজ করা, তো এই নীলা কাজ করা থাকবো না, এই ফাইটা সাদা উঠতেছে।
আমার দেখা যাচ্ছে আর কি কাজ করা।
হ্যাঁ, এটা হয়ে গেছে। এই যে দেন, হ্যাঁ, এটা পেয়ার আছে, এর লগেরটা আবার কাজ করা না।
এটারও কি পেয়ার আছে? তিনটা।
এই যে,
এ হলো ওইটা কাজ করার লগেরটা, হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা এই দেখেন দর্শক, মাশাআল্লাহ বাচ্চাগুলো সুন্দরই, এক দুই পর বাচ্চা তো। এই যে এখানে প্যাকেজ, মানে এখানে দুই জোড়া, দুই জোড়া পেয়েছে।
হ্যাঁ, ওই দেখেন কেমন দাঁড়াইছে।
এই হলো দর্শক দেখেন, আবার দাঁড়ান স্টাইলে দেখেন মাশাআল্লাহ।
ছোট বাচ্চা তো তুলতুলামি করে বেশি।
এই যে এখানে হইলে এই চারটে প্যাকেজ, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা এই চারটে কেমন দাম চাইতেছেন বলেন?
ভাই, দাম চলে 5000, একদম 4000।
একদম 4000, মানে 4 পিস 4000 ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি সব এক লগে নেয়, 10টা বাচ্চা থাকবো, যদি এক লগে নেয় সেই ক্ষেত্রে যান ডেলিভারি চার্জ দিয়ে দেবো, আর কিছু কম রাখবো।
আচ্ছা হুম হুম ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, 10টা বাচ্চা একসাথে যে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায়, হ্যাঁ।
হ্যাঁ, যেহেনি হোক সারা বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে এই চারটা দেখলেন আপনারা, আর বাদ বাকি 6টা আমরা দেখাচ্ছি। 6টা কি একসাথে দেখাবেন নাকি
না না, চারটা দেখুন।
চারটে দেখাবেন আর দুটো দেবেন? আচ্ছা ঠিক আছে দর্শক, তারপরে দেখতেই থাকেন।
দর্শক, এ হলো আরেক প্যাকেজের একটা, এগুলো তো জোড়া বাচ্চা সবগুলো।
দাম হলো ওইটাই।
হ্যাঁ দর্শক, সবগুলো জোড়া বাচ্চা।
হ্যাঁ জোড়া জোড়া
এই যে দেখেন মাশাআল্লাহ,
নেন, দেখেন বাচ্চার গেটআপ দেখেন।
এই যে বাচ্চার গেট আপ দেখেন আপনারা, দেখছেন দাঁড়ানি স্টাইলটা দেখেন। এই হলো আরেকটা বাচ্চা, এটা
হ্যাঁ এটা লগেরটাই, এটা
এটা লগেরটা। হ্যাঁ দেখছেন চোখটা দেখছেন?
নাম
এই হলো জোড়া বাচ্চাটা দেখেন।
অনেক সুন্দর কবুতর আর অনেক ফ্লাইং করবে এগুলো।
এগুলো তো এমনি আপনি হাই প্লেয়ার। হ্যাঁ
হ্যাঁ অনেক ফ্লাইং করবো ভাই, হাই ফ্লাইং এর ভিতরে অনেক কবুতর আছে ডিস্টার্ব করে, উড়ে কম, এগুলো অনেক উড়বে, কারণ এগুলো পাক চিকুন।
আচ্ছা, এটা একটা নামান। আর এই যে দেখি আপনার ইয়ারটা,
এটার বেচুন লন।
এ হলো আরেকটা বাচ্চা দেখেন, এটা তো জোড়া আছে। হ্যাঁ
হ্যাঁ এটা জোড়া আছে,
আসলে এই বাচ্চাটা সুন্দর। এই হলো তিনটা বাচ্চা আর একটা বাচ্চা।
দেখেন দাঁড়ানি দেখেন,
দাঁড়ানি স্টাইলটা দেখেন, দাঁড়ানি স্টাইলটা অনেক সুন্দর। এই যে হলো আরেকটা বাচ্চা। এগুলো সব তো মানে এক পর দুই পর জিরো পর। হ্যাঁ তিন চার পর আছে,
এই 3-4 বড় আছে। এরই ব্যাপার না, এটি বুড়ো লাগান যায়, যারা যারা উড়ে ওরা বুঝে।
ব্যাপার না। আচ্ছা, এই হলো চার পিস বাচ্চা। আজ সরান, এই যে দেখেন, ওকে এটা দেখেন, দাঁড়ানি স্টাইলটা দেখেন,
গরুর মতন খারাপ রয়েছে একদম এক মোড়া হয়ে।
দেখেন। আচ্ছা, এই চার পিস কেমন দাম চাইতেছেন?
এই 4 পিস কবুতর একদমই দামাদামি নাই ভাই, কোনো দামাদামি নাই।
হ্যাঁ
ওই আগের এক প্যাকেজ গেছে 4টা 4000, আর এই 4টা একদমই 4000।
হ্যাঁ,
8টা কবুতর যদি কেউ নেয়, এই 2টা কবুতর আমি ফ্রি দিয়ে দেবো। একটা কবুতরের গোটা আছে, ওটা ক্লিয়ার হয়ে গেছে, ফালাই দিছি। আর এই একটা ছোটো কালে মশা কামড় দিয়ে এক তেরা করে লাইছি।
ও আচ্ছা, দুইটা প্যাকেজ মানে চারটা চারটা করে দুইটা প্যাকেজ, দুই প্যাকেজ কেউ একসাথে নিলে
হ্যাঁ হ্যাঁ দুই প্যাকেজ একদম 8000।
একদম 8000, দুইটা বাচ্চা ফ্রি।
দুই কবুতর গিফট আর ডেলিভারি চার্জ গিফট ফ্রি।
ও তো কর অফার পেয়ে গেলেন গাছকা। দর্শক, 8টা কবুতর নিলে দুইটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি। I high, দান তারা ভাই আজকে মন খুলে দিছে, আপনার মন খুলে নেবেন আজকে।
অনেক সুন্দর কবুতর।
হ্যাঁ, কেউ মিস করবেন না, ঠিক আছে? এই যে দেখেন, তার মানে 10টা 8টা বাচ্চা নিয়ে দুইটা বাচ্চা ফ্রি, তার মানে 10টা বাচ্চা ফিক্স দাম 8000, 10টা বাচ্চা। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। হ্যাঁ দর্শক, বাচ্চার প্যাকেজ শেষে এখন হইলো বুড়া, মানে
বুড়াগুলা ভাই থরের কবুতর, এগুলো ওরকম হাইট করবো না ভাই, থরের কবুতর এগুলো থরে আসলে।
ভাই সবগুলো থরের কবুতর। এই যে পেয়ার আছে তাই?
হ্যাঁ হ্যাঁ সবগুলাই পেয়ার আছে,
আচ্ছা দর্শক, এই হলো একটা পেয়ার। বুড়ো পেয়ার কয়টা আছে তারা ভাই?
পুরো 5টা পেয়ার আছে ভাই।
5 পেয়ার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
এই পেয়ারটা ভাই দাম চলে 4000 ভাই, ফাঁকি ঝুঁকি কম না, একদম 2500, কোনো দামাদামি নাই।
একদম 2500।
বললে নেবেন, হ্যাঁ না না নেবেন। হ্যাঁ
দর্শক, ফিক্স দাম 2500 টাকা গেলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন। দেখেন দারুণ স্টাইলটা দেখেন, আজকে তারা ভাই মন খুলে দিছে।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা মাদি।
সামনেটা মাঝে এই যেটা নর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে ফিক্স দাম 2500 টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এগুলো ধরে দেখাবেন একটু নাকি?
পাক দেখাই দিই তোরা।
দেন, এই দেখেন পাক দেখেন দর্শক, এটা মাদিটা। হ্যাঁ
থরের কবুতর হিসাবে পাক সেটিং কত সুন্দর আছে। থরে থাকলে তো কবুতর পাক সেটিং থাকে না, নষ্ট হয়ে যায়।
এই দেখেন।
পাক কত শক্ত রে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম 2500 টাকা।
2500। হ, আজকে বেচুম এইসব করে কয়ে দিছি।
আচ্ছা ওকে ঠিক আছে। দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন, মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ,
এই যে দেখেন,
ওরে একদম র কবুতর, যে র কবুতর।
দেখেন দর্শক, এটা ভালোভাবে দেখেন আপনারা, আপনারা দেখে যদি মনে হয় শান্তি পান তাহলে এই দাম। আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন তারা ভাই বলেন?
এই পেয়ারটা মানিক চাইলে 4000, 2500 দাম।
খারাপ, এটাও একদম 2500।
হ্যাঁ,
দর্শক এই পেয়ারটাও 2500 টাকা ফিক্স দাম। দেখেন ওরা বাইরে, আচ্ছা আচ্ছা নামাই দেন। আচ্ছা এমনিতে এমনি ভালো দেখা যাচ্ছে। দর্শক এই পেয়ারটাও ফিক্স দাম 2500 টাকা। হ্যাঁ এই যে দেখেন, যদিও ওটা ফালাফালি করে আবার খোলা আসমান পাইছে, ঠিক আছে।
এটা লেও না, এই দুইটা একটু বেশি পাজি। আর আরেকটা কবুতর আছে সেম পাজি ফাল করে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবো নিয়ে নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ। দর্শক এই হলো আরেকটা পেয়ার দেখেন,
হ্যাঁ, রানিং তৃতীয় নম্বর পেয়ার।
এটা তৃতীয় নাম্বার পেয়ার।
হ্যাঁ, রানিংটা।
আর স্ক্রিনশট মারলে বুঝে যাবে সমস্যা নেই, প্রত্যেকটা মাঝে ট্যাগ লাগানো আছে আলাদা আলাদা, সব পেয়ারগুলো ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, ট্যাগ লাগাই না, অসুবিধা নেই।
এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন তারা ভাই?
এই পেয়ারটার দাম চলে এটা একদম 2500। আজকে আমি অফার রেডি দিয়ে দেবো, আমার টাকা লাগবো।
করা অফার তাহলে আজকে।
হ্যাঁ,
দর্শক আজকে কিন্তু পাকিস্তানি কবুতর ধামাকা অফার।
এই নটটা কিনতে গেলে লাগবো ভাই 3000।
এই দেখেন মাদিটা, এই যে নটা।
আর খুলনাতে আনতে গেলে তো আমি কোনো কথাই নাই। এই দামে তো জীবন আনা পারবো না। চোখ দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এই পেয়ারটাও ফিক্স দাম 2500 টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি চলবো না।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো আজকে 2-3 পেয়ার একসাথে নেবেন।
হ্যাঁ, কোনো দামাদামি।
হ্যাঁ 2-3 পেয়ার একসাথে নেবেন, যেই নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন এ হলো আর একটা পেয়ার, মাশাআল্লাহ মন শান্তি মানে দিল শুদ্ধ শান্তি।
মন শান্তি, মন শান্তি। সাকি টেডি।
এটা কি টেডি? সাকি, সাকি।
হ্যাঁ, সাকি টেডি, শেখ মোহাম্মদ সাকি, পাকিস্তান।
দর্শক এ হলো সাকি টেডি পেয়ার, পাকিস্তান। হ্যাঁ
হ্যাঁ, একটা একটা করে ধরে দেখাই, না হলে ওই খারাইব না। লন নরের স্টাইল দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন নলেজটা দেখেন।
এই বেটা খারাপ।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন এটা দেখাই দেখাতে বলে দেন।
এই দেন মাদি,
এই দেখেন, এই যে মাদি দেখেন,
এই নর,
নরের পথ দেখেন।
খুব সুন্দর কবুতর।
হ্যাঁ ভাই এই পেয়ারটার দাম কি একটু বাড়তি নাকি সেম দাম?
হ্যাঁ একটু বাড়তি আছে ভাই।
একটু বাড়তি আছে না? আচ্ছা বলেন কেমন কি দাম চাইতেছেন এই পেয়ারটা?
এই একটা দাম চাইলে ভাই 6000, 3500 টাকা রাখুন।
3500।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটার দাম 3500 টাকা ফিক্স দাম না?
হ্যাঁ
নাকি একটু কমান যাবো?
ওই এবারে যদি সবগুলা লেয় ওই আমার বাই হয়ে যাবো গা, আমি আর বাই হয়ে যাবো, দিয়ে দেন।
হ্যাঁ এই অবস্থা না?
আমার অবস্থা খালি, আমি মানে ঈদ ভাঙ্গা বাজার নামিয়া বুঝেন না।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। দেখেন পেয়ার মাশাআল্লাহ। দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন, মানে পাকিস্তানি কবুতর কালেকশনগুলো আজকে এত সুন্দর। দেখেন এ হলো আরেকটা পেয়ার। ও ভাই এই পেয়ারটা কি, ও ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এ হলো এক জোড়া গলায় লাল, এটা একটা দাম চলে হলো 5000, 3500।
5000 ফিক্স দাম, 3500 না একটু কমান যাবো?
এই দুই জোড়া যদি কেউ হইলো হয়, এই যে লাস্টের জোড়াটা আর এই জোড়াটা 6000 টাকা যান
লাস্টে দুই জোড়া, হ্যাঁ 6000, মানে দুই জোড়া বলছেন আপনি, তাহলে 7000 পরে 1000 টাকা কম, 6000। দর্শক এই দুই পেয়ার একসাথে নিলে 6000, ঠিক আছে, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। দেখেন স্টাইলগুলো দেখেন, দাঁড়ান।
ভাই। এক এক জোড়া বাচ্চা বিক্রি হয়, হালাই না দাম ও 1500 টাকা বিক্রি হয় টেডির বাচ্চা।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক এ হলো আরেকটা পেয়ার,
এ হলো আপনার খুলনার নাম করা কবুতর গলায় লাল।
গলায় লাল না?
হ্যাঁ নাম দিছে গলায় লাল আর কি, আমরা কই হলো ফুটকি কবুতর, হেরা কয় গলায় লাল, জিরা গলা কবুতর।
গলায় লাল না? ওরা কিন্তু অনেক ছটপটা দেখেন।
আরে ভাই এক অনেক এর বাপ মার উড়ার রেজাল্ট বহুত বেশি, 10 ঘন্টা প্লাস।
ও এই অবস্থা।
হ্যাঁ এর বাপ মাটা কিনছে বলে বেটা বহুত দাম।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এই পেটে একদম 3000।
একদম 3000।
হ্যাঁ একদম
ভাই একটু লাগাই দেন তো ভাই, ডর করে। আচ্ছা ফিক্স দাম 3000।
3000।
আচ্ছা দর্শক এই পেয়ারটা যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন ফিক্স দাম 3000। দেখেন মানে ওরা মানে এমন ফালান ফালাইতে আছে ওরা, ওকে দেখেন এই কায়দা নাই।
লং টাইম উড়াইবার চাইলে, লং টাইম উড়াইবার চাইলে নিয়ে উড়ান না, যে মন চায়।
দেন এটা উড়াতে পারবো না।
ও
ফেদার থেকে দেখেন, ফেদার স্টাইলটা অনেক সুন্দর। চোখটা দেখেন তো ভাই, দেখি চোখটা কেমন।
টেডি কবুতরের চোখে
ও তাহলে ফিক্স দাম 3000। হ্যাঁ কমন যাবো না? আচ্ছা এই দেন, এই যে মাঝের চোখটা দেখেন।
মাদি 8 পর, নর মনে 9 পর।
আচ্ছা ঠিক আছে দর্শক এ হলো পাঙ্খি। পাঙ্খি সিঙ্গেল নর না এটা?
হ্যাঁ সিঙ্গেল নর, মাদি নেই,
মাদি নাই না, সিঙ্গেল নর। ওর কিন্তু ভালো বাইবেট আছে, কিন্তু ওই বাইবেট দিতেছে না, ওই ভয় পাইতেছে ডরাইতেছে।
ডরাইতেছে ডরাইতেছে।
আচ্ছা এই নটটা এটি ধরে দেখাই দেন, ধরে দেখাই আমরা বলে দেন। এই দেখেন
এটি যাবো বার
চোখটা একটু দেখা যায়,
চোখ কালো হয়ে যাবো গা। যখন থরে ফেলাই দিব না, চোখে একদম সুন্দর হয়ে যাবে।
আচ্ছা, এই নটটা কেমন কি দাম চাইতেছেন? থাক ভাই, গেটে লাগাই দেন।
2000 টাকা, 2000 টাকা ভাই।
ফিক্স দাম।
হ্যাঁ 2000।
দর্শক, ফিক্স দাম হইলে আপনি এই নটটা পেয়ে যাবেন, যারই ভালো লাগবো নিতে পারেন। দর্শক, এ হলো আরেকটা নট দেখেন মাশাআল্লাহ। যে চোখটা একটু দেখাই দি ভাই। আর ফেদারগুলা মল্টিং আছে, হ্যাঁ?
এটা মল্ডিং আছে ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর পাঙ্খি তো দাপড়িতে রাখলে মারামারি করে,
আর দাপটা দাপটি করে, হ্যাঁ? আচ্ছা বলেন, এটা কেমন দাম, কেমন কি দাম চাইতেছেন?
লোম দেয়। এটা একদম 1000।
একদম 1000।
হ্যাঁ, তো ভাইব্রেশন শুরু হইলো না, তখন কইবো এটা হেলিকপ্টার
হেলিকপ্টার না?
অরিজিনালি।
আচ্ছা, তাহলে ফিক্স দাম 1000, হ্যাঁ?
আজকে ভিডিও এখানেই শেষ করে দিই।
এখানেই না? আচ্ছা ঠিক আছে দর্শক, তা আপনাদের শুনলে নেই, তার আবার কালেকশন আছে আরও অবশ্যই দেখেন, যদি একটু সময় শর্ট। আবার এই যে দেখেন ওয়েদারটা কিন্তু ঠান্ডা হয়ে যেতেছে, ঠিক আছে।
ওয়েদার আন্ধার হয়েছে তো।
তা আজকের মতো এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।